যারা অল্পতেই কেঁদে ফেলে তারা আসলে কেমন মানুষ? কেউ বলে কান্না দুর্বলতার চিহ্ন, কিন্তু আসলে কি তাই? না, একদমই নয়। যারা অল্পতেই কেঁদে ফেলে তারা দুর্বল নয়, বরং তারাই সবচেয়ে কোমল হৃদয়ের মানুষ হয়। তাদের চোখে জল আসে কারণ তাদের মনটা খুবই পরিষ্কার। তারা ভেতরে ভেতরে খুব দয়ালু হয়। কান্না মানে ভেঙে পড়া নয়, কান্না মানে নিজের অনুভূতিকে লুকিয়ে না রেখে সত্যিটা প্রকাশ করা। এমন মানুষরা অন্যের কষ্ট খুব সহজে অনুভব করতে পারে। তারা হয়তো খুব ছোট কারণেও ভেঙে পড়ে, কিন্তু মনে রাখবেন, এমন হৃদয়ের মানুষরাই আসলে পৃথিবীকে সুন্দর করে রাখতে পারে। যারা অল্পতেই কেঁদে ফেলে তারা আসলে ভেতরে ভেতরে সবচেয়ে সংবেদনশীল মানুষ হয়। তাদের হৃদয়ে সামান্য আঘাতও গভীরভাবে লাগে। কান্না করা মানে দুর্বলতা নয়, এটা প্রমাণ করে আপনার ভেতরে এখনও মানবিকতা বেঁচে আছে। যে মানুষ সহজেই কাঁদে সে অন্যের ব্যথাকে নিজের ব্যথা ভেবে অনুভব করে। অল্পতেই কান্না আসে মানে আপনার হৃদয় খুবই কোমল, আর কোমল মানুষরাই সত্যিকারের ভালোবাসতে জানে। কান্না মানুষের ভেতরে চাপ মুক্ত করে দেয়, ঠিক যেমন ঝড় শেষে আকাশটা পরিষ্কার হয়ে যায়। যারা কাঁদে তারা কখনো মনের কষ্ট জমিয়ে রাখে না, তারা খোলাখুলি প্রকাশ করে। কান্না দুর্বলতার চিহ্ন নয়, বরং ভেতরে ভেতরে সাহসের প্রকাশ, কারণ আবেগ লুকানোটা অনেক কঠিন। কাঁদতে জানা মানে অন্যের সুখ দুঃখে নিজেকে জড়িয়ে নেওয়া। এরা নিঃস্বার্থভাবে ভালোবাসতে জানে। এরা হয়তো ছোট ছোট কারণেও কেঁদে ফেলে, কিন্তু মনে রাখবেন, ছোট ছোট অনুভূতিতেই বড় হৃদয়ের পরিচয় লুকিয়ে থাকে। যে মানুষ কাঁদতে জানে সে কাউকে কষ্ট দিতে পারে না, কারণ তার চোখের জল সহজেই ঝরে পড়ে। কান্না করা মানুষরা একা থাকলেও ভেতরে ভেতরে শক্ত থাকে, কারণ তারা জানে কান্নার পরেই শান্তি আসে। যারা সহজে কাঁদে তারা ছোট ছোট আনন্দতেও চোখ ভিজিয়ে ফেলে, কারণ তারা প্রতিটি মুহূর্তকে গভীরভাবে অনুভব করে। কান্না হলো মানুষের ভেতরের সত্যিকারের ভাষা, যা কোনো অভিনয় দিয়ে ঢেকে রাখা যায় না। কেঁদে ফেলা মানে নিজের ভেতরের ব্যথাকে মেনে নেওয়া, এটা অনেক বড় সাহসিকতা। কান্না করা মানে ভেতরে এখনও ভালোবাসা বেঁচে আছে, মনটা এখনও শক্ত হয়ে যায়নি। যারা সহজে কাঁদে তারা সবসময় সত্যিকারের সম্পর্ক খোঁজে। কান্না মানুষকে আল্লাহর কাছে আরও কাছাকাছি নিয়ে যায়, কারণ ভাঙা হৃদয়ের দোয়া দ্রুত কবুল হয়। কান্না করা মানে মানুষ নিজের ভেতরের যন্ত্রণা প্রকাশ করতে ভয় পায় না। কান্না করা মানুষরা জীবনের ছোট ছোট জিনিস থেকেও শিক্ষা নেয়। যে মানুষ সহজেই কাঁদে সে আসলে সবচেয়ে সাহসী হয়, কারণ সে নিজের অনুভূতিকে লুকায় না।
কান্না মানুষকে আরও মানবিক করে তোলে, কারণ চোখের জল মানুষকে বিনয়ী করে দেয়। যারা কাঁদে তারা সবচেয়ে ভালো বন্ধু হতে পারে, কারণ তারা সত্যিই আপনাকে বুঝতে পারবে। কান্না শুধু চোখের জল নয়, এটা হৃদয়ের গভীরতা প্রকাশ করে। যারা সহজেই কাঁদে তারা আসলে সবচেয়ে বেশি কৃতজ্ঞ হয় জীবনের প্রতিটি জিনিসের জন্য। কান্না মানুষকে ভেতরে নতুন শক্তি যোগায়, যেন আবার নতুন করে শুরু করা যায়। যে কাঁদতে জানে সে ভেতরে অনেক বেশি খাঁটি হয়, কারণ তার অনুভূতি মিথ্যে নয়। কান্না করা মানুষরা অন্যের ছোট ছোট দয়াকেও বড় আশীর্বাদ মনে করে। যারা কাঁদে তারা পৃথিবীকে কোমল চোখে দেখে, তাই তারা কখনো নিষ্ঠুর হতে পারে না। কান্না হলো মনের ক্লান্তি মুছে ফেলার উপায়। যারা সহজেই কাঁদে তারা অন্যের জন্য দোয়া করতে কখনোই ভোলে না। মনে রাখবেন, যে মানুষ কাঁদতে জানে সেই সবচেয়ে বেশি ভালোবাসতে জানে। কান্না হলো হৃদয়ের দরজা খোলার মতো। যখন ভেতরে কষ্ট জমে যায় তখন চোখের জল সেটাকে হালকা করে দেয়। যারা কাঁদতে জানে তারা ভেতরে ভেতরে সবচেয়ে পরিষ্কার মন নিয়ে বাঁচে। কান্না মানুষকে আরও সংবেদনশীল করে তোলে। এরা চারপাশের ছোট ছোট ঘটনাতেও গভীরতা খুঁজে পায়। যারা সহজে কাঁদে তারা আসলে অন্যকে ভুলে যায় না, তাই যত কষ্টই পাক না কেন। কান্না মানুষকে সত্যিকারের করে তোলে, কারণ চোখের জল অভিনয় নয়, সেটা হৃদয়ের সত্য। যারা অল্পতেই কাঁদে তারা জীবনের প্রতিটি মুহূর্তকে হৃদয় দিয়ে অনুভব করে, তাই এরা খুব দ্রুত স্পর্শকাতর হয়। কান্না মানে হৃদয়ের ভেতরে এখনো আলো আছে, কারণ শক্ত হৃদয় কখনো অশ্রু ঝরায় না। কান্না মানুষকে শান্ত করে দেয়, যেন ভেতরে জমে থাকা বোঝা এক নিমিষেই হালকা হয়ে গেল। যারা সহজেই কাঁদে তারা অন্যের দুঃখে নিজেকে খুঁজে পায়, আর সেটাই মানবিকতার সবচেয়ে বড় উদাহরণ। কান্না করা মানে নিজের হৃদয়কে আরও কোমল রাখা, যেন কোনো কঠিনতা তাকে কঠিন করে না ফেলে। যারা কাঁদে তারা পৃথিবীর সৌন্দর্যকে অন্যদের চেয়ে গভীরভাবে অনুভব করতে পারে। কান্না আসলে মনকে নতুন শক্তি দেয়, যেন আবার দাঁড়িয়ে পথ চলা শুরু করা যায়। যারা সহজে কাঁদে তারা অনেক সময় নিজেদের ব্যথা লুকিয়ে অন্যকে হাসাতে চেষ্টা করে। কান্না মানুষকে ভেতরে ভেতরে শুদ্ধ করে তোলে, যেন মনের ময়লা চোখের জলের সাথে গলে যায়। যে কাঁদতে জানে সে আসলে সবচেয়ে সাহসী, কারণ সে নিজের ভেতরের যন্ত্রণার মুখোমুখি হতে শিখেছে। কান্না মানুষকে বুঝিয়ে দেয়, কষ্ট যতই আসুক মন এখনও বেঁচে আছে, অনুভূতি এখনও হারিয়ে যায়নি। যারা সহজেই কাঁদে তারা ভেতরে ভেতরে অনেক সৎ, তাদের ভেতরে কোনো মিথ্যে লুকিয়ে থাকে না।
কান্না মানুষকে অন্যের প্রতি আরও দয়ালু করে তোলে, কারণ সে জানে কষ্ট কাকে বলে। যারা কাঁদে তারা খুব তাড়াতাড়ি ভেঙে পড়লেও আবার নতুন করে দাঁড়িয়ে যায়। মনে রাখবেন, চোখের জল কখনোই লজ্জা নয়, বরং এটা আপনার ভেতরের সত্যিকারের শক্তির পরিচয়। যারা কান্না করে তারা সংবেদনশীল, কিন্তু দুর্বল নয়। যারা অল্পতেই কেঁদে ফেলে তারা আসলে গভীরভাবে অনুভব করতে জানে। এটাই তাদের শক্তি, দুর্বলতা নয়। যারা কান্না করে তাদের হৃদয়টা খুবই নরম হয়, কিন্তু মন শক্তিশালী। তারা সহজেই কষ্ট পায়, কিন্তু সেই কষ্ট থেকেই আবার উঠে দাঁড়ানোর শক্তি পায়। অবহেলাকে দুর্বলতা নয়, অনুপ্রেরণা বানাও। যখন কেউ অবহেলা করে তখন কান্না লুকিও না, সেটাকে প্রমাণের আগুন বানাও। সহজে কেঁদে ফেলা মানে সহজে ভালোবাসা দেওয়া। এরা ভালোবাসা, যত্ন আর মমতা সবচেয়ে বেশি বোঝে। তাই অবহেলা পেলে খুব কষ্ট হয়, কিন্তু তবুও ভালোবাসতে জানে। কান্নার মধ্যেই লুকিয়ে থাকে সাহস। কান্না হলো মনের চাপ ঝেড়ে ফেলার উপায়, আর তারপরেই শুরু হয় নতুন শক্তি দিয়ে পথ চলা। অন্যের অবহেলা মানে তোমার মূল্য কম নয়। যে অবহেলা করে সে তোমার মূল্য বোঝেনি, তাই তাদের আচরণে নিজেকে ছোট ভেবো না। কষ্টকে শব্দ নয়, কাজে পরিণত করো। অভিমান, কষ্ট বা চোখের জলকে নীরব প্রতিশোধে পরিণত করো, যেটা হলো সাফল্য। নরম হৃদয় মানে স্বর্ণের মতো মানুষ। যারা অল্পতেই ভেঙে পড়ে তারা আসলে ভেতরে অনেক স্বচ্ছ আর সৎ। এই গুণ খুব কম মানুষেরই থাকে। কান্না হলো ভালোবাসার ভাষা। যারা কাঁদে তারা আসলে সত্যিকারের ভালোবাসতে জানে। অবহেলা পেলেও তাদের ভালোবাসা মরে না। তাই যদি কখনো কেউ তোমাকে বলে তুমি অল্পতেই কাঁদো, তুমি দুর্বল, তাদের কথা শুনবেন না। মনে রাখবেন, কান্না দুর্বলতা নয়, বরং এটা হলো আপনার ভেতরের সবচেয়ে বড় শক্তি। কারণ কান্না মানে আপনি এখনও বেঁচে আছেন, আপনি এখনও ভালোবাসতে জানেন। প্রিয় বন্ধু, আজকের ভিডিওটা এই পর্যন্তই। বাট আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট, আপনার নিজের সম্পর্কে একটা লাইন লিখে যাবেন। আমি আপনার মূল্যবান মতামতের অপেক্ষায় থাকব। ধন্যবাদ আপনাকে। ভালো থাকবেন সব সময়।